তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি দুধ ভাত খাই। তাই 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 মিমি বাড়ি যাই, মিমি বাড়ি বিরিয়ানি খাই। তাই তাই তাই। কি হয়েছে না? কি হলো? তুমি খেলা করো মা।
ও রিকুসানা,
ও কি ভয় পাচ্ছে? ডগিটাকে দেখে কি ভয় পাচ্ছে রিকুসোনা?
না না,
ও লো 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 লো। নো নো, নেবে না, নেবে না, ঠিক আছে সরিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো সবাইকে। হ্যালো মিমিরা, মাম্মিরা, মাসিরা, কেমন আছো তোমরা সবাই? আমরা অনেক ভালো আছি। এখন বাবুরা খেলু খেলু করছে, তাই না মা?
ডগিটা দেখে ভয় পাচ্ছে ছোট বাবু।
সরিয়ে দিই মা, সরিয়ে দিই, এই সরিয়ে দিলাম, সরিয়ে দিলাম, সরিয়ে দিলাম।
ছোট বাবু,
চলো তুমি বসবে একটু ভাইয়ের মতো, বসো তো একটু। তাই তাই করো, তাই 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 বাবা করো, তাই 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 করো মা, তাই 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 তাই।
রিকুসানা,
কি হচ্ছে, কি হচ্ছে? বাবা তো তোমাদের ফটো শ্যুট করছে, ভিডিও শ্যুট করছে না, ফোনে হাত দিতে নেই। একটু তাই তাই করে নাও তো, একটু তাই তাই করো, তাই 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 তাই। আমার বাবুরা টাটা দিতে শিখেছে, তাই তাই করতে শিখেছে, সারাদিন ওটাই করে। কই বাবা, কই সোনা, দেখি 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 দেখি, একটু দেখি, এদিক দেখি, এদিক এদিক, ওদিক কি, পেছনে কি, একটু কই কই কই, এই তো এদিক দেখো বাবা, এদিক এদিক। আর পেছনে ডগি আছে, ডগি ধরিয়ে দেবো। ডগি ওই যে ডগি, ও ও ডগি, ও হু।
অর্ক, অর্ক, অর্ককে ধরো, পড়ে যাবে।
কোন দিক যাবে? এদিকে এসো, এদিক, আমার কাছে এসো, আমার কাছে এসো। বসো বসো মা, বসো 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 বসো। তাই তাই করো ছোট বাবু, তাই তাই করো তো, তাই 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 তাই। কই বাবা, সোনা বাবা কই?
ডুম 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 ডুম। তুমি এক্ষুনি পড়ে যাবে, তুমি বসো এখানে চুপচাপ, বসো বসো বসো। বাবা দাঁড়িয়ে পড়ছে। আমার সোনা দাঁড়াচ্ছে। বাবা কি হলো? ও নাও তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। এই দেখো দাঁড়িয়ে আছে, একলা একলা দাঁড়িয়ে আছে বাবা।
বাহ। অর্ক, ওই অর্ক, অর্ক, বড়বাবু এদিকে দেখো।
আর বাবা ডাকছে, বাবা ডাকছে, এদিকে এদিকে।
ও বাপ, অর্ক দাঁড়িয়ে পড়েছো? ছোট বাবু, ছোট বাবু তুমি দাঁড়াও দেখি।
তুমি একটু দাঁড়াও।
ছোট বাবু, রিক বাবু, ও রিক বাবু একবার দেখো এইদিকে। ও রিক বাবু দেখো না গো একবার।
ও এক্ষুনি ডগিটাকে দেখে ভয় পাচ্ছিল, আবার তার গায়ে হাত দিচ্ছে।
ও রিক বাবু,
যা যা। মারবে না ভাইকে, ভাইকে মারবে না।
ভাইকে আদর করে দাও।
ও মা, ভাইকে মারতে নেই, ভাই কান্না করে দেবে এক্ষুনি। আবার ভাইকে মারে।
হায় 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 হায়, কি হচ্ছে?
ও আমি বলেছি না ভাইকে মারবে না।
বা বাই করে দাও তো সোনা তোমরা।
সবাইকে বাই বাই করে দাও। বলো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভালো লাগলে একটা সুন্দর দেখে কমেন্ট করে দিও। তো সবাইকে টাটা, বাই বাই।